স্প্রেডশিট ব্যবহার কৌশল আমরা এখানে দেখব। এই স্প্রেডশিট ব্যবহার কৌশল, আমরা স্প্রেডশিট জানি। স্প্রেডশিট এই কলাম এবং সারি আকারে থাকে। এই স্প্রেডশিটের সাহায্যে আমরা এই হিসাব নিকাশ বা গাণিতিক কাজগুলি করতে পারি, অনেক গাণিতিক কাজ করতে পারি। তাহলে এই স্প্রেডশিট কি জন্য ব্যবহৃত থাকে? এই হিসাব নিকাশের জন্য, ছোটোখাটো হিসাব নিকাশের জন্য কি করা হয়, এই হিসাব নিকাশের জন্য এই স্প্রেডশিট ব্যবহার করা থাকে। লাস্ট ভিডিওতে দেখেছিলাম এই গুণ কিভাবে করা হয় এই স্প্রেডশিট ব্যবহার করে। আমরা এখন দেখব এই কিভাবে ভাগ করা যায় এই স্প্রেডশিট ব্যবহার করে। এই ভাগ পদ্ধতিটি দেখব আমরা এখানে, এই ভাগ পদ্ধতি। তাহলে এই ভাগ পদ্ধতিটা যদি করতে হয় তাহলে আমাদেরকে ফলাফল চাইলে আমরা এই স্প্রেডশিট জানি কলাম এবং সারি আকারে থাকে। তাহলে এই কলাম এবং সারি আকারে থাকে তো অনেকগুলি সেলে বিভক্ত থাকে বা অনেকগুলি ঘর বিভক্ত থাকে। তাহলে এই ফলাফল সেলে আমাদেরকে এই ফলাফল সেলে সমান চিহ্ন দিয়ে সেলে আমাদের কি কি করতে হবে, এই সমান চিহ্ন লিখতে হবে। সমান চিহ্ন দিয়ে কি করতে হবে, যেই সেলের সংখ্যাকে ভাগ করতে হবে তাহলে ওই সেলের সংখ্যা সেল নাম্বার লিখতে হবে। সেল নাম্বার যদি এরকম A1, এ হচ্ছে কি কলাম নাম্বার, 1 হচ্ছে রো নাম্বার। এই এরপরে আমরা B1 যদি লিখি, এইভাবে স্ল্যাশ দিয়ে B1, এটা হচ্ছে কি বাঘ চিহ্ন, এটাকে এখানে বলা হয়, এখানে এই চিহ্নটাকে বলা হয় এখানে বাঘ চিহ্ন, এটা হচ্ছে কি এখানে এই বাঘ চিহ্ন। আর গুণ চিহ্নের জন্য আমরা ব্যবহার করেছিলাম যে স্টার চিহ্ন, এই স্টার চিহ্ন, এটা হচ্ছে কি গুণ চিহ্ন, এই চিহ্ন। তাহলে এই বাঘ চিহ্নের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। তাহলে এই A1 এ যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটাকে B1 এ, বি হচ্ছে কি কলাম নাম্বার আর A1 হচ্ছে কি এই রো নাম্বার, এই ওয়ানে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা দিয়ে ভাগ করবে, তাহলে এটা দেখাবে কি ভাগফল, এখানে দেখাবে এই ভাগফল। তাহলে আমরা প্র্যাকটিক্যাল করার সময় এইগুলো ডিটেলস দেখব যে সংখ্যা দিয়ে ব্যবহার করে দুটি সংখ্যা কীভাবে ভাগ করা যায়। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এই স্প্রেডশিট ব্যবহার করে ভাগের কৌশলটা করতে পারি, ভাগের ব্যবহার করতে পারি। এরপর দেখব আমরা এই স্প্রেডশিট ব্যবহার করে শতকরা নির্ণয়, কিভাবে শতকরা নির্ণয় করা যায় এটা আমরা এখানে দেখব। তাহলে এই শতকরা নির্ণয় জানি আমরা যদি এরকম দেওয়া একটা অঙ্ক দেওয়া থাকে যে এই 400 টাকার 15% শতকরা 15 কত টাকা হয় এটা আমাদেরকে বের করতে। তো এই স্প্রেডশিট ব্যবহার করে আমরা এই শতকরা নির্ণয় করতে পারি, এই শতকরা নির্ণয় করা যায় এই স্প্রেডশিট ব্যবহার করে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই ফলাফল সেল, যেই সেলে আমরা ফলাফলটা প্রদর্শন করতে হবে, এই ভাগফল বা গুণফল বা শতকরা, এটা হচ্ছে কি যেই ঘরে দেখাতে হবে এটাকে ফলাফল বলা হয়, ফলাফল সেল। তাহলে এই ফলাফল সেলে আমাদেরকে লিখতে হবে সমান চিহ্ন দিয়ে ফলাফল সেল, সেলে আমাদেরকে লিখতে হবে কি এই সমান চিহ্ন দিয়ে এভাবে লিখতে হবে, এই A3 একটি সেল, আর এই 15 যদি থাকে B3-তে, তাহলে এই দুটি সংখ্যা আমরা এই স্প্রেডশিটের সাহায্যে দুটি সংখ্যার শতকরা নির্ণয় করতে পারবো। এই 700 টাকার 15% কত টাকা আসে, তাহলে আমরা লিখতে হবে এই A3 into আমরা গুণ চিহ্ন স্টার চিহ্ন দিয়ে গুণ চিহ্ন হবে এই B3 এই শতকরা চিহ্ন দিতে হবে এখানে, এই শতকরা চিহ্ন। তাহলে এই B3 শতকরা কত 15, 15কে 0.15 আসবে, এই 0.15 দিয়ে 400কে গুণ করলে যেটা আসে এটা আসবে এখানে এই 60 আসবে। তাহলে এখানে দেখাবে 60, শতকরা 60। তাহলে এই ফলাফল সেলে এই 60 দেখাবে, তাহলে এই 60 বা এরকম যদি দেখে আমরা যদি আরেকটি অঙ্ক এরকম দেখি যে এই এরকম যদি দেওয়া থাকে যে এই 1200 টাকার, এই 1200 টাকার 16%, এই 16% লাভে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, মূল্য কত, এটা আমাদেরকে এই স্প্রেডশিটে ব্যবহার করে বের করতে বলা হয়েছে। যদি আমরা বের করতে বলা হয় তাহলে আমরা সমান লিখবো যে ফলাফল সেলে আমাদেরকে লিখতে হবে, যেই সেলে আমরা ফলাফলটা দেখাবো, তাহলে এই ফলাফল সেলে আমাদেরকে লিখতে হবে প্রথমে এই সমান চিহ্ন দিয়ে লিখতে হবে, প্রথমে কি সমান চিহ্ন। এরপর আমরা যদি এই 1200 যদি থেকে এই A5-এ যদি এরকম দেওয়া থাকে, এই এটা যদি থাকে A5, এই A5, আর এটা যদি থাকে এই B5, B5-এ থাকে, তাহলে আমাদেরকে লিখতে হবে এরকম যে এই A5, আমরা A5 এই ইন্টু আমরা গুণ করব এই এর শতকরা 15% লাভ কত টাকা আসে, বা এটা লাভ করব, এটার সাথে এই 1200 টাকা যোগ করব, তাহলে এটা ইন্টু হবে এই B5, এই শতকরা চিহ্ন দিতে হবে, পরে যোগ করব আমরা এই যোগ চিহ্ন দিয়ে, এই ফর্মুলা বা সূত্র ব্যবহার করে আমরা বের করতে পারি। তাহলে এই যোগ চিহ্ন দিয়ে কি করব, যোগ চিহ্ন করব এই A5, তাহলে এখানে এই দেখাবে কত করতে পারি, এই বিক্রয় মূল্য বের করতে পারবো। এরপর আমরা সরাসরি এক্সেল শিটে দেখি যে এই মাসিক আয় যদি হয়, যে কোনো মাসের আয় যদি এরকম হয়, যে কোনো মাসের আয় যদি এরকম হয় 3600 বা 3600 টাকা, দিনের সংখ্যা যদি হয় 15, তাহলে এই একদিনে দৈনিক আয় কত, এটা আমরা যদি বের করতে হয় তাহলে আমরা লিখতে হবে কি, আমরা সমান চিহ্ন দিয়ে লিখতে হবে। বলেছিলাম যে ফলাফল, তাহলে আমরা এই সেলে দেখাবো ফলাফলটা, এই দৈনিক আয় কত, দৈনিক আয় কত হলে ভাগ করতে হবে। তাহলে এই ফলাফল সেলে আমাদেরকে লিখতে হবে এই A column number A, row number হচ্ছে 8, তাহলে A8 লিখতে হবে। বাড়িটাতে যদি আমরা ক্লিক করি তাহলে A8 আসবে, ইনটু হবে, ভাগ হবে স্ল্যাশ, আমরা ভাগ দিব স্ল্যাশ, বাঘ। এরপরে লিখবো এই দিনের সংখ্যা, তাহলে দৈনিক আয় কত আসবে, দৈনিক, তাহলে এটা আসবে B8। তাহলে এন্টার দিলে এই দৈনিক আসবে 240 টাকা। তাহলে মাসিক আয় হচ্ছে 3600 টাকা, তাহলে দিনের সংখ্যা হচ্ছে 15 দিন, তাহলে 15 দিনে কত টাকা আয় হয়, তাহলে এটা হচ্ছে কি 240 টাকা। তাহলে এইভাবে আমরা এই বাঘের কাজ করতে পারি। তাহলে এই বাঘ করতে হলে কি বাঘ চিহ্ন দিতে হলে, বাঘ করতে হলে স্ল্যাশ দিয়ে আমরা করতে হয়। এরপর দেখবো আমরা কিভাবে শতকরা নির্ণয় করা হয়, কর বের করি যে কর কত। তাহলে যদি আয় হয় 400 টাকা, 400 টাকা যদি কর দিতে হয় 15%, 15%, তাহলে আমরা এই 15 এখানে লিখি। তাহলে এটা হচ্ছে কি করের হার, এই কত শতকরা কত, তাহলে সমান চিহ্ন আমরা ফলাফল দেখবো করের পরিমাণ কত আসে, 700 টাকায় কত টাকা কর আসে। তাহলে আমরা কি করতে হবে, ফলাফল আমরা এই ঘরে দেখাবো, এই ঘরে আমরা সেলে, তাহলে এই সেলের সমান চিহ্ন দিতে হবে। এরপরে আমাদেরকে এই সেল নাম্বার লিখতে হবে H8 into, আমরা স্টার চিহ্ন সাহায্যে এই স্টার চিহ্ন দেই। এরপরে আমরা লিখব এই সেল, এই I8 এরপরে শতকরা চিহ্ন দিব আমরা, এই শতকরা চিহ্ন। এরপরে দেখাবে এই 60 টাকা, আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে এই 60 টাকা হচ্ছে কি করের পরিমাণ, 400 টাকা এই 15% করে আসে এই 60 টাকা। তাহলে এইভাবে আমরা এই স্প্রেডশিটের ব্যবহার করতে পারি। তাহলে এই স্প্রেডশিটের ব্যবহার কৌশলগুলো আমরা দেখলাম।